তুমি কি লেখাপড়া জানো?
জানি।
হ্যাঁ জানি। কোন পর্যন্ত পড়ছাও?
থ্রিতে ছিলাম, এবার ওয়ানে উঠলাম।
মাইশা থ্রি থেকে ফোরে যায়, তুমি ওয়ান I লেখে।
ওই মাস্টারটা খালি উঠানামা করে দেখে একবার নাইমা বসে।
কি দাদা, শৌচালয় গেছিলেন?
হ্যাঁ।
হাগলে কিন্তু 10 টাকা আর মুতলে কিন্তু 5 টাকা।
কিন্তু দিদি, আমি তো হেলাই আসলাম।
এই নাও বিষ, তাড়াতাড়ি খেয়ে ফেলো।
বিষ? আমি বিষ খাবো কোন দুঃখে? তোমার ইচ্ছা হইলে তুমি খাও।
মার্কেটে একটা শাড়ি দেখে আইছি, 8000 টাকা দাম, টাকা দাও।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? আমার কাছে বিষ খাওয়ার।
আপু, আপনাদের মোতা জায়গাটা একটু দেখাবেন?
মুতার জায়গা দেখাবো।
আরে আরে, কথা তো শুনবেন, কথা তো শুনবেন। মুতা জায়গা মানে আমি বলতে চাচ্ছি যে আপনাদের টয়লেটটা একটু দেখাবেন।
তোমার দাদা কামে গেছে আমায় একা রাখিয়া, তোমার দাদা কামে গেছে আমায় একা রাখিয়া, আজকে তোমায় খাওয়াই মুকুলে বসাইয়া, হে আজকে তোমায় খাওয়াই মুকুলে বসাইয়া।
হক মাওলা, আমি হলাম চুম্মা বাবা।
চুম্মা বাবা, শুনেছি আপনি নাকি চুম্মা দিয়ে ব্যথা ঠিক করতে পারেন।
যেখানে ব্যথা সেখানে একটা চুম্মা দেবো, সাথে সাথে ব্যথা চলে যাবে।
আমার জামাইয়ের ব্যথা কি ঠিক করে দিতে পারবেন?
অবশ্যই পারবো, বলো কিসের ব্যথা?
পাইলসের ব্যথা।
ভাবি, আপনার ফোন নাম্বারটা আমারে দিবেন?
লেখেন, 0 দিয়া 15টা জুতার বাড়ি, 11টা জাটার বাড়ি, 44টা বেলুনের বাড়ি, 99টা গালি, 56 দ্বারায় আপনার নামে মামলা করব।
ঠিক আছে ভাবি, আমি সময় মতো হাজিরা দেবো।
এবার শিক্ষা হয়েছে, পাইছো টুম্পা ভাবির নাম্বার?
হ্যালো,
আমি মরে গেলে আমার গল্পটা পড়ে দেখিস, পুরোটা জুড়েই তুই ছিলি।
আমি শুধু তোমাকে শেষবারের মতো একটা কথাই বলতে চাই, আমার তো কোনো গার্লফ্রেন্ডই নাই, আপনি রং নাম্বারে ডায়াল করছেন। আচ্ছা ভাবি, বলেন তো একটা পুরুষ মানুষ সব থেকে বেশি খুশি হয় কখন?
এটা তো একেবারে সহজ, যখন তার বউ প্রেগনেন্ট হয় তখন।
আর একটা পুরুষ মানুষ সব থেকে বেশি আতঙ্কিত হয় কখন?
এটা তো আরো সহজ, যখন শুনে গার্লফ্রেন্ড প্রেগনেন্ট তখন।
যুবতী মেয়েরাকে বলছি, তোমার ঘে তো লজ্জা করা উচিত গো, তোমার ঘে তো পানিতে ডুবে মরে যাওয়া উচিত। তোমরা যুবতী হয়ে হামরাকে পটাইতে পারছো না, আর বৌদিরা হামরাকে পটিয়ে লিছে।
আপনাকে আমার ভালো লাগে।
আজ প্রথমবার কইছস তাই মাফ করে দিলাম, কিন্তু দ্বিতীয়বার যেদিন কবি সেই দিন তোর কলজাটারে তাই না বাইর করে আমি ওজন করুম।
কি রে, মাঝরাতে তোরে ঘরে পাওয়া যায় না, কই যাস?
রাত 12টা বাজলে পরে মন বসে না ঘরে।
মাঝরাতে কি বেড়া ওঠে নাকি যে ঘরে মন থাকে না?
ভাই ভাবি প্রতি রাতে রং তামাশা করে।